ভারতের পেঁয়াজের সবচেয়ে বড় ক্রেতা বাংলাদেশ। তবে এই মুহূর্তে বাংলাদেশে ভারতীয় পেঁয়াজ রপ্তানি না হওয়ায় বিপাকে পড়েছেন স্থানীয় পেঁয়াজ ব্যবসায়ীরা। রপ্তানি কার্যত বন্ধ হয়ে যাওয়ায় সীমান্তে পচছে ৩০,০০০ টন ভারতীয় পেঁয়াজ। 2 মাস আগেও বাংলাদেশে পেঁয়াজ রপ্তানি স্বাভাবিক থাকায় মালদহ জেলার মাহাদিপুর ব্যবসায়ীরা প্রায় ২০,০০০ মেট্রিক টন পেঁয়াজ মজুত করেছিলেন। আরও ১০,০০০ মেট্রিক টন পেঁয়াজ মজুত করেছিলেন দক্ষিণ দিনাজপুর জেলার হিলির ব্যবসায়ীরা। কিন্তু এখন বাংলাদেশে পেঁয়াজ রপ্তানি না হওয়ায় বিপুল ক্ষতির মুখে পড়েছেন এসব ব্যবসায়ীরা। বাড়তি ক্ষতি এড়াতে অনেকটা পানির দরে এসব পেঁয়াজ বিক্রি করে দিতে বাধ্য হচ্ছেন তারা। কলকাতা ও তার পার্শ্ববর্তী শহরগুলোতে তুলনামূলক ভালো মানের পেঁয়াজ বিক্রি হচ্ছে প্রতি কেজি ২৫ থেকে ৩০ রুপিতে। পেট্রাপোল স্থলবন্দরের ক্লিয়ারিং এজেন্ট স্টাফ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক কার্তিক চক্রবর্তী জানান, এই মুহূর্তে পেট্রাপোল এবং ঘোজাডাঙ্গা স্থলবন্দরে পেঁয়াজ ভর্তি ট্রাক দাঁড়ানো নেই।
আমাদের ঘরে এলো Vision TV, smart TV, Google TV, সবার সেরা OLED TV.